আমি যেহেতু নিজস্ব ভয়েসে ভিডিও করি আর ডেলি লাইফস্টাইল শেয়ার করি, তাই ঘোরাফেরা, রান্নাবান্না এইসবের মধ্যে দিয়ে কিন্তু আমার দিনগুলো কাটে আর সেগুলোই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করি। তেমনিভাবে এর আগে একটা ভিডিওতে বেশ কয়েকদিন আগে একটা ছোট্ট পুচকে হাঁড়ি কিনেছিলাম, সেটা কিন্তু তোমাদেরকে দেখিয়েছিলাম। আর দেখো, কালকে আমি কিনেছিলাম এই ছোট্ট সুন্দর একটা কড়াই, একদম পুচকে কড়াই। তোমরা কতটা বুঝতে পারছো ভিডিওতে জানি না, ভিডিওতে একটু না বড় বড় লাগছে, কিন্তু কড়াইটা কিন্তু একদমই ছোট। ওজন হয়েছে পুরো তিনশো গ্রাম, তার মানে বুঝতেই পারছো একদম ছোট্ট। এটা করেছি ওই লুচি বা একটু ভাজাভুজি যে করি সেগুলো করার জন্য, বা অল্প করে তরকারি হলো, যেমন রাতের তরকারি ধরো অল্প করে হয়, সেগুলো করার জন্য মোটামুটি এরকম একটা ছোট্ট কড়াই কিনেছি। আর আমার মেয়েরও বায়না ছিল ছোটো হাঁড়ির সাথে একটা ছোটো কড়াই লাগবে। তো যাই হোক, আর নিজের সংসার একটু একটু করে শূন্য থেকে আজকে অনেক কিছু সাজিয়ে ফেলেছি। আমার রান্নাঘর, আমার ঘর সংসার, আমার খুব হ্যাপি জানো তো। কড়াইটা কেমন হয়েছে জানিও কিন্তু তোমরা।